সালাউদ্দিন কাদের চৌধুরী, যিনি সাকা চৌধুরী নামেও পরিচিত ছিলেন, বাকপটু স্বভাব ও নানা ধরনের বিতর্কিত মন্তব্যের কারণে Bangladesh এর রাজনীতিতে সবসময়ই আলোচিত বিতর্কিত এক চরিত্র সালাউদ্দিন কাদের চৌধুরী। জাতীয় সংসদের চট্টগ্রাম দুই, চট্টগ্রাম ছয়, চট্টগ্রাম সাত আসন থেকে ছয়বার নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। BNP র সংসদ সদস্য এবং দলের স্থায়ী কমিটির সদস্য। দলীয় প্রধান খালেদা জিয়া এবং দলের নেতাদের নিয়ে নানা মন্তব্য করেও বারবার আলোচনার শিরোনাম হয়েছেন তিনি। ঝড় তুলেছেন রাজনৈতিক অঙ্গনে। সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্ম উনিশশো উনপঞ্চাশ সালের তেরোই মার্চ চট্টগ্রামে। বেড়ে উঠেছেন সেখানেই। তার বাবা ফজলুল কাদের চৌধুরী ছিলেন তৎকালীন পাকিস্তান মুসলিম লীগের এক গুরুত্বপূর্ণ নেতা। তিনি পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকারও হয়েছিলেন এবং কয়েক দফায় পাকিস্তানের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। সেই সূত্রে সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রাথমিক শিক্ষা শুরু হয় পাকিস্তানের সাদিক পাবলিক স্কুলে। পরবর্তীতে সেখান থেকে এনে চট্টগ্রামের সেন্ট প্লাসিডস হাই স্কুলে ভর্তি করানো হয়। সেখান থেকে মাধ্যমিক পাশ করেন। পড়াশোনা করেছেন চট্টগ্রামের ফৌজদারহাট ক্যাডেট কলেজে। সেখান থেকে ঢাকা কলেজের পর ঢাকার নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেন। এছাড়াও পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরপর পাকিস্তানের পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে সম্মান ডিগ্রি অর্জন করেন। পিতার রাজনৈতিক আদর্শ অনুসরণ করে সালাউদ্দিন কাদের চৌধুরীও রাজনীতি শুরু করেন মুসলিম লীগের মাধ্যমে। উনিশশো একাত্তর সালে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ শুরু হলে মুসলিম লীগ সরাসরি পাকিস্তানের পক্ষে এবং Bangladesh এর স্বাধীনতার বিপক্ষে অবস্থান নেয়। সালাউদ্দিন কাদের চৌধুরী উনিশশো উনআশি সালে দ্বিতীয় সংসদে মুসলিম লীগ থেকেই প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর সামরিক শাসক এরশাদের জাতীয় পার্টিতে যোগ দিয়ে মন্ত্রীও হয়েছিলেন। উনিশশো আটাশি সালে জাতীয় পার্টি থেকে বেরিয়ে নিজেই দল গঠন করেন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি। উনিশশো একানব্বই সালে তৃতীয়বারের মতো সংসদ সদস্য হন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির ব্যানারে। পরে নিজের দল বিলুপ্ত করে উনিশশো ছিয়ানব্বই সালে যোগ দেন BNP তে।
এই বছরের নির্বাচনে তিনি চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার এক সালে দলীয় প্রধানকে নিয়ে এক কটূক্তির জের ধরে বহিষ্কৃত হয়ে ওই বছরই আবার দলীয় মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। ওই নির্বাচনে BNP ক্ষমতায় আসলে তিনি নিযুক্ত হয়েছিলেন প্রধানমন্ত্রীর সংসদ বিষয়ক উপদেষ্টা হিসেবে। দু হাজার আট সালের নবম সংসদ নির্বাচনে BNP র মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। পরে দলের কয়েকজন নেতাকে নিয়ে তার মন্তব্য আলোচনার ঝড় তুলেছিল। এমনকি ঢাকার গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ের সামনে তার বিরুদ্ধে মিছিলও করেছিল দলেরই এক দল নেতাকর্মী। সাকা চৌধুরী বিভিন্ন দল থেকে মোট ছয়বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। বিভিন্ন সময় বিভিন্ন দল থেকে নির্বাচিত হয়েছেন। এসব কারণে ওনার অবস্থান একটু বিতর্কিত ছিল। পার্লামেন্টে তার খ্যাতি ছিল তির্যক বক্তব্যের কারণে। একটি গাড়ি পোড়ানো মামলায় দু হাজার দশ সালের ষোলোই ডিসেম্বর গ্রেপ্তার করা হয় সালাউদ্দিন কাদের চৌধুরীকে। এরপর উনিশ ডিসেম্বর একাত্তরে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাকে। তিরিশ ডিসেম্বর আদালতের নির্দেশে প্রথমবারের মতো তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। দু হাজার বারো সালের চৌঠা এপ্রিল Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে উনিশশো একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধের তেইশটি অভিযোগ গঠন করে। তাকে দোষী সাব্যস্ত করায় ট্রাইব্যুনালের বিচার সংক্রান্ত বিষয়ে Bangladesh এর অভ্যন্তরীণ ও বৈদেশিক উৎস থেকে বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হয়েছিল। যুদ্ধাপরাধীদের বিচার সম্পর্কে সাকা চৌধুরী বলেন, মাঠে যারা ফাউল করেছে তাদের বিচার হচ্ছে না, অথচ গ্যালারিতে বসে যে হাততালি দিয়েছে তাদের বিচার নিয়ে বাড়াবাড়ি হচ্ছে। হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, আঙুল দেখাবেন না, ওই আঙুলে আমার রিং পরানোর কথা ছিল। সাকা চৌধুরী আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের আইনজীবী প্রসিকিউটর জিয়াদ আল মামুনকে বলেন, মালুম না হালুম, নাম মালুম কিন্তু পুরো বেমালুম হয়ে গেছেন। পরে প্রসিকিউটর জিয়াদ আল মামুন অপমানিত হয়ে ট্রাইব্যুনালকে বলেন, সাকা চৌধুরী আমাকে বারবার হালুম বলেন। উইকিপিডিয়া তথ্যমতে দু হাজার তেরো সালের পহেলা অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাকা চৌধুরীকে তেইশটি মামলার মোট নয়টি মামলায় দোষী প্রমাণিত হওয়ায় ফাঁসির আদেশ প্রদান করে। তার রাজনৈতিক দল BNP অভিযোগ করে যে এই বিচার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
মামলার রায়ের দিন তিনি বিচারকের উদ্দেশ্যে উচ্চস্বরে বলেন, রায় এসেছে বেলজিয়াম থেকে। দুদিন আগে থেকেই পত্রপত্রিকায় এবং অনলাইনে প্রকাশিত হয়েছে। এ রায় মন্ত্রণালয় থেকে এসেছে। এ রায় পড়ার দরকার কি? পরে হাসতে হাসতে নিচু কণ্ঠে বলেন, যেটা পড়া হয়নি সেটা পড়েন, পড়ে চলেন বাড়ি যাই। রায় পড়ার সময় বিচারপতি বলেন, সাকা চৌধুরী পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তখন বিচারপতিকে চিৎকার করে বলেন, ওই পাঁচবার নয়, ছয়বার। লাখ লাখ মানুষ আমার পক্ষে রায় দিয়েছেন, আজ এখানে এই তিনজন আর কি রায় দেবেন? ট্রাইব্যুনাল নিয়ম অনুযায়ী সাকা চৌধুরীর বিরুদ্ধে আমলে নেওয়া তেইশটি মামলায় তিয়াত্তরটি অভিযোগ পড়ে শোনানোর পর তার উদ্দেশ্যে জানতে চান, আপনি কি অভিযোগগুলো শুনেছেন? এ সময় তিনি বলেন, না, আমি শুনিনি। তখন সাকা চৌধুরীর মুখে এই কথা শোনার পর আদালতে সবাই অবাক বনে যান। ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে তার পক্ষ থেকে আপিল করা হলে আপিলের রায়ে দু হাজার পনেরো সালের আঠারোই নভেম্বর একটি অভিযোগ থেকে মুক্তি দেওয়া হলেও অন্য অপরাধের জন্য ফাঁসির সাজা বহাল থাকে। একুশে নভেম্বর সালাউদ্দিন কাদের চৌধুরী ও অপর দণ্ডপ্রাপ্ত আলী আহসান মোহাম্মদ মুজাহিদ কারা কর্তৃপক্ষের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুল হামিদের নিকট প্রাণভিক্ষার জন্য আবেদন করেন, কিন্তু রাষ্ট্রপতি দুজনের আবেদনই নাকচ করে দেন। অবশ্য তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে জানানো হয়, মৃত্যুদণ্ড থেকে রেহাই পেতে তিনি রাষ্ট্রপতির কাছে কোনো আবেদন করেননি এবং প্রাণভিক্ষা চাওয়ার বিষয়টি সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন। দু হাজার পনেরো সালের বাইশে নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে তাদের দুজনকে একই সাথে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।